চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিসটেন্স সেই ডিসটেন্সটা একদম মিটে যাবে এবং তার পার্শ্ববর্তী চট্টগ্রাম কিন্তু অত্যন্ত সেনসিটিভ একটা জায়গা চট্টগ্রামের পার্শ্ববর্তী কক্সবাজার চট্টগ্রাম এই পুরো জায়গাটা যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে ভারতের যে ডমিনেন্স সেই ডমিনেন্স যে পরিমাণ হয়ে যাবে আমেরিকা ধারে কাছেওতে পারবে না আসসালামু আলাইকুম বাংলাদেশের কাছে চরমভাবে অপমানিত হয়ে পরাজিত হওয়ার প্রতিশোধে মরিয়া হয়ে উঠেছে ভারত আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন ভারতের রিপাবলিক বাংলা একটি টিভি চ্যানেল তারা কি করতেছে গতকালকে আপনারা দেখেছেন যে চট্টগ্রামকে ভারতের ভিতরে নিয়ে যাবে চট্টগ্রাম দখল করে ভারতের মধ্য নিয়ে যাবে এমন একটি নকশা তারা দেখাচ্ছেন আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছেন এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন এবং ভয়ানক তথ্য দিয়েছেন আমেরিকা থেকে আমেরিকান প্রবাসী এম মাসুম রহমান মানে আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান নিশি ভালো আছেন সবাই অনেক দিন পরে ফেসবুক ভারতের ফেসবুক লাইভে বাংলাদেশে একটা মানে সিরিয়াস অবস্থা চলছে বর্তমানে বাংলাদেশে বিভিন্ন বিষয় আসনি প্রথমে বলি যে ভারতের রিপাবলিক বাংলা বিজেপি গভর্নমেন্টের মুখপাত্র হিন্দু ন্যাশনালিজমের মুখপাত্র হিন্দু উগ্রবাদের মুখপাত্র রিপাবলিক যার বাংলা ভাষা রিপাবলিক বাংলা

এটা মূল কারণটা হলো রিপাবলিক বাংলা দে গট পেইড বাই আওয়ামী লীগ গভর্নমেন্ট মানে আওয়ামী লীগ যারা আছেন তারা এই যে লুটপাটের টাকা বিলিয়নস অফ ডলার এবং সাম অফ দ্য আই মিন সাম অফ এবং এই এজ এ রিজাল্ট এরা এই প্রপাগান্ডা লিপ্ত দুটো কারণে একটা হচ্ছে আওয়ামী লীগ পয়সা দিয়েছে সেটা হলো বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্বহীন আওয়ামী লীগ মেনে নিতে পারতেছে না আগ্রাসী এবং ভারতীয় ইম্পেরিয়ালিজম বা ভারতীয় সাম্রাজ্যবাদ যারা তারা যে কোন কারণেই হোক শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরাতে নেয় তাদের কি অস্থিতিশীল করা সো দ্যাট এবং অস্থিতিশীল করলেই বাংলাদেশে আবার পুরো প্রতিষ্ঠা রিহাবিলিটেট করা যাবে আওয়ামী লীগকে এবং ভারতীয় আগ্রাসনকে ভারতীয় সাম্রাজ্যবাদকে দিস গোল ফর দ্যাম টু ডু দ্যাট ডুইং ইট বাট

ইউনি সরকারের যে মাথার উপরে যে সবচেয়ে বড় ছায়া সেটা কি ছিল সেটা ছিল আপনার এই ডেমোক্রেটিক গভর্নমেন্ট বাংটা শক্তিশালী দ্যাটস ডুইং ইট রাইট নাও দেখো আনবিলিভেবল এবং এটা হলেই এটা আমি আগেও আপনাদেরকে সিগন্যাল দিয়েছি বলেছিলাম যে ট্রাম্প প্রেসিডেন্সি মোকাবেলা করার জন্য সরকারের সরকারের কন্টিনজেন্সি প্ল্যান কারণ এই ব্যাড অফ রোজেস থাকবে না এবং বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রেব্রুয়ারি এটা আমি বলতে পারি আপনাদেরকে এটা মোকাবেলা করার জন্য সরকার কি রেডি দ্য নট বিকজ ডক্টর ইউনুসারা এই সরকারের একজন ব্যক্তি নাই হু এ গুড কানেকশন ইন্টারন্যাশনালি দে্ট এবং দেয়ার ফর দিস গভর্নমেন্ট এবং তারা কি করেছেন দেখেন রিসেন্টলি আরো দুজন ব্যক্তিকে দেখেন যুক্তরাষ্ট্রের ইলেকশন পরেও তারা জানেন সময় আসবে না পঞ্চাশ বছরে ভারত সবচেয়ে যে জায়গাতে তারা মার্কে খুবই দুঃখিত এবং মেনে নিতে পারতেছে না সেটা হচ্ছে বাংলাদেশে এবং এটা তারা না আমাদের উপদেষ্টা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা নর্মাল সম্পর্কের স্টুপিড স্টেটমেন্ট ইন্ডিয়া উইল নেভার খুব আওয়ামী লীগের সময় তারা করেছে শুধু পলিসিগত কারণে বাংলাদেশটা খাওয়া এবং চুষে নেওয়া কন্ট্রোল করার করতে করতে গিয়ে যা যা করা দরকার দেওয়া অল্প একটু দিয়েছে বাকি সপ্তাহে লুটিপাট করে বাংলাদেশটাকে নিয়েছে এবং এটাই বর্তমানে চলছে এই সময় সে তারা সপ্তম শ্রেণী পাশ বশির উপদেষ্টা আকিস আর আপনার ইন্টারমিডিয়েট পাশাপা ফেল

যখন এমপি বানানো হয়েছিল আমি গুর বিরোধিত বিপ্লবের মাধ্যমে যে সরকার এসেছে সেই সরকার যদি একই পথে হাঁটে তাহলে শেখ হাসিনার দুষ্টাকি আমি তার কাছে ক্ষমা চাইছি আপনার সপ্তম শ্রেণী পাশ একজন মানুষ সপ্তম শ্রেণী পাশ হলে বিশ্ব রাজনীতির সম্বন্ধে পাশ কি জ্ঞান আছে তার কাছে আপনারা নিয়ে আসছেন সরকারের এবং এই ওভারনাইট নাইনটি পার্সেন্ট সমর্থন করেছে যে সরকারের সবচেয়ে বেশি এখন এবং আওয়ামী লীগের প্রতি হারছে সরকার এভাবে আওয়ামী দিনের পর দিন এক একটা ডিসিশনের কারণে জনসমর্থনহীন এবং জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছিল আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল ছিল বৃহৎ রাজনৈতিক দল তাদের তাদের সাপোর্টার্স আছে আপনাদের কে আছে এটা আজকে স্বাস্থ্য উপদেশাকে আপনার লাঞ্ছিত করা হয়েছে একজন মানুষ তার পক্ষে দাঁড়ায়নি আপনি কি কল্পনা করতে পারেন জনগণকে আপনি ট্যাকাল করতে পারবেন ওই দিন শেষ ওভার আওয়ামী লীগ যদি কখন বাংলাদেশে ফিরে আসে ওইটা সম্ভব না ইটস ওভার ওই ওই যে ওয়াল এই যে বয়ের ওয়াল এটা আপনাকে চোরমাচুর করা হয়েছে লাঠি মেরে ফেলে দিয়েছে নতুন প্রজন্ম আমরা সবাই মিলে সুতরাং ওভার এই ক্ষেত্রে আপনি এসে কঠিন মুহূর্ত যেখানে আন্তর্জাতিক লেভেলের কোনো ব্যক্তিকে উপদেষ্টা বানাবেন

আপনারা যে অবস্থা যাচ্ছেন আপনারা কিভাবে সপ্তম শ্রেণী দেখেন শেষ আওয়ামী লীগের পক্ষের বা বিপক্ষের লোক আইন কেয়ার ইভেন দাও প্রবলেম ইজ লেখাপড়াহীন মানুষকে আমরা উই আর প্রমোটিং এডুকেশন এডুকেটেড পিপল টু বিং ইন দা ইনটু পলটিক্স আমরা বলছি যে আপনি যে নতুন যে সংস্কার আনবেন মিনিমাম যেন ব্যাচেলর ডিগ্রি সারা কোনো ব্যক্তি যেন এমপি না হতে পারে সেটা লিখে দেন আপনারা আর আপনারা সপ্তম শ্রেণী পাস আর ম্যাট্রিক ফেলের পাস এদেরকে আপনারা উপদেষ্টা বানাচ্ছেন মন্ত্রী বানাচ্ছেন কেন ইমাজিন দিস কাইন্ড অফ এটা কোন কথা পৃথিবীতে সবচেয়ে বড় অ্যাডভান্স দেশ রেগুলা বাংলাদেশ ডেসপারেট টু মুভ Kundesh, America, Britain, Canada, Germany, or Europe, European, right? Australia, New Zealand, South Korea. Why they developed? Because they're educated. Their governments run by educated people. And This is disgusting, man. We never expected it. This is unbelievable. He has a PhD degree. He studied in the United States. He's a Nobel laureate. He's intellectual. সিদ্ধান্ত গুলো দেখেন প্রশ্ন হল আমরা নিয়ে আসলাম পনেরো বছর আগে শুরু করেছিলাম সংগ্রাম সোশ্যাল মিডিয়াতে এই সরকারের বিরুদ্ধে এবং কনসিকুয়েন্টলি আজকে আমরা এই অবস্থানে আসি

কামালাতুর্ক এয়ারপোর্ট চোরসকে এরপরে আপনার আমেরিকা জেফকে এই ধরনের এরিয়াতে যারা গ্রাউন্ড হ্যান্ডলিং করে থাকে এবং আমেরিকা সহ বিদেশি এয়ারলাইন্স দাবি করে আসছে বিমানকে গ্রাউন্ড হ্যান্ডলিং থেকে সরানো এরা সিন্ডিকেট করে এরা বাটপার এবং এই সরকার আসার পরে দুই বছরের জন্য বিমানকে গ্রাউন্ড হ্যান্ডলিং হ্যান্ডেলিং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কে গ্রাউন্ড হ্যান্ডলিং এর জন্য আবার চুক্তি করেছে তাহলে পরিবর্তনটা কোন জায়গায় হলো লেনবেন কি করলাম আমরা তাহলে আপনারা কি করলেন মানে কি নিয়ে আসলেন আপনারা কি নিয়ে আসলাম আমরা খাদেরকে নিয়ে আসলাম এটা তো যেই যেই সেই কদু মানে যদি তাহলে আওয়ামী লীগের সমর্থ সমালোচনা কেন করলাম আমি আপনি আমাকে বলেন এডভোকেট মাহবুব মাহবুব আলী যার চোরমার পর বলেছিলাম বিমানকে নিয়ে ওই বিমানে গ্রাউন্ড চুরি নিয়ে তাহলে তাকে সমালোচনা ক্ষমা চাইতো এখন কেন তার সমালোচনা আমি করলাম এখন আপনি তো একই কাজ করেছেন বিমান পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানকে গ্রাউন্ডে কাজ দিয়েছেন কত টাকা খেয়ে দিয়েছেন প্রতিষ্ঠা হাসান আরিফ সাহেব আমি আপনাকে জানতে চাই এই অধিকারটা আপনাদেরকে কেউ দেয় নাই দেশে আমরা সংগ্রাম করেছি আমরা প্রবাসী আমরা টাকা পাঠাই আপনারা খান প্রবাসী টাকা না পাঠালে পৃথিবীতে সবচেয়ে ফকির রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ একদিনও হওয়াতে না জনগণকে গ্যারান্টি দিচ্ছি আমি এই প্রবাসীরা এই দেশটাকে এবং এই প্রবাসীরাই আজকের যে জায়গাতে আছে শুধুমাত্র প্রবাসীদের কারণে আর আপনারা কি করলেন বিমানকে দিচ্ছেন বিমানকে কি আপনারা ফিক্স করে ফেলছেন বিমানকে ফিক্স হয়ে গেছে বিমানকে ইন্টারন্যাশনাল থ্রি স্টারে চলে গেছে টু স্টার এয়ারায়েন্স বিমান নট ইভেন থ্রি স্টার এবং এমন একজন ব্যক্তিকে দিয়েছেন এভিয়েশন মিনিস্ট্রি আমি হাসান আরিফ

যে সরকারকে আমরা নিয়ে আসছিলাম এই সরকার কারা সরকার পরিচালনা করে এবং বছর এই ব্যক্তিকে আপনারা সারা পৃথিবীতে যাদের কানেকশন আছে আমেরিকান নাগরিক ব্রিটিশ নাগরিক আপনারা নিয়ে আসছেন যে কাকে সপ্তম শ্রেণী পাশ ও আর

যখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন আপনি পড়ে যাবেন তার সবার আওয়ামী লীগ পড়েছে আওয়ামী লীগের মতো এতটা দুর্বৃত্ত পলিটিক্যাল পার্টি নাও নন নয় ইন বাংলাদেশ তোর হ্যাপেন আমি আপনাদেরকে বললাম ওয়েক আপ গাইস ইউ হ্যাভ টু প্রস্ট আই থিং ইউ হ্যাভ টু প্রটেস্ট ওয়ান মোর ওয়ান মোর বিকজ বিকজ আমি দেখতেছি তারা যেভাবে যাচ্ছে এই দুজন উপদেষ্টাকে দিয়ে তারা বাংলাদেশটাকে বিপদে ফেলছে এই আমাদের দরকার এখন জনসমর্থন তারা যে কাজ করেছেন এখন জনসমর্থন কইয়েছেন তারা এবং এটা একটা কনসিকোয়েন্স আছে লং টার্ম ভেরি ব্যাড কারা তাকে নিয়োগ দিল কেন নিয়োগ দিলেন কি দেখে নিয়োগ দিয়েছেন এটা তো বলা দরকার কি করতে পারবেন এরা এ লেখাপড়া দিয়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ছাগল দিয়ে হাল চাষ হয় না প্লিজ ডোন্ট টেক মি আদারওয়াইজ ওয়াইজ আমাকে ভুল বুঝবেন না ছাগল দিয়ে হাল চাষ হয় না যদি তাই হতো তাহলে আমেরিকা ক্যানাডা এবং ব্রিটেন বা ইউরোপিয়ান তারা ছাগল দিয়ে হাল চাষ করতো যদি ছাগল দিয়ে হাল চাষ করতো তাহলে বাংলাদেশিরা